আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার গুরু তার সবাই ভালো আছি। অনেক হয়তো ভাবতেছেন যে আসলে কি দেখানোর চেষ্টা করতেছে। দেখুন, এখানে ছিল একটা কন্ট্রোলার বক্স 2 হর্স মোটর, এই যে এটা আমি নতুন নিয়ে আসছি হয়তো, এই যে আজকে। তো এটা যখন চলাকালীন অবস্থায় আগুন ধরে গেছে, এটার কিছু নাই, শুধু উপরে কভারটা যখন বাস্ট হয় উপরে কভারটা ছুটে গেছে নাট টাট খুলে, কিন্তু বাকি আছে। এই যে দেখুন, এই দেন আল্লাহ পাকি বাঁচানো মালিক। এই দেখেন এখানেও আগুনের আঁচ লাগছে। যাই হোক, পুরা বাড়িতেই রসুন। এই দেন উপরে কিন্তু সোলার চাতাল, উপরে কিন্তু হালকা গেছে কালো ধোঁয়া, কিন্তু আগুন ধরে না, আলহামদুলিল্লাহ। এই দেখুন অবস্থা, এখানে কন্ট্রোলার বক্স ছিল, অবস্থাটা দেখেন। এখানে সকেটের মাধ্যমে চালাইতে, এখন আমি এটা লাগাই দিচ্ছি, এটা আউট করে দেবো। এই দেখুন কি অবস্থা, এখান থেকে যখন ঝোলানো ছিল এখানে এসে বাড়ি খাইছে। এই দেখুন এখানে কি অবস্থা হয়েছে এবং কিছুই নাই। আপনাদের একটু দেখাই, অনেকে বলবেন যে তাই বলে কিছুই থাকে না, শুধু উপরে কভার। এই দেখেন এগুলো যে দেখতেছেন, এগুলো সব এই প্লাস্টিক পুরানো হলে যেমনটা আর কি হয় ঠিক তেমন। এই দেখেন এগুলো এই অবস্থা হয়ে গেছে, কিচ্ছু নাই সাথে, শুধু এই উপরে কভারটা যখন বাস্ট হয় উঠে গেছে, তো শুধু কভারটাই আছে। তো এই হলো অবস্থা। তো আপনারা সাবধানতা অবলম্বন করার জন্য অবশ্যই সার্কিট ব্রেকারটা ব্যবহার করে থাকবেন, যাতে করে মোটরের লাইনের কোনো সমস্যা হলে যাতে এটা পড়ে যায়। আশা করি বুঝতে পারতেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।